বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। মুফতি তাজুল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ রুকনউদ্দিন, গ্রাম পূর্বহাটি, ফরদাবাদ, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। মুফতি আশরাফুল ইসলাম, পিতা জনাব আব্দুল আজিজ, রৌমারী, জেলা কুড়িগ্রাম। মুফতি হাফেজ মাহমুদুল হাসান, পিতা জনাব মোহাম্মদ ইয়াসিন শাহিন, নয়নাবাদ, 2500, নারায়ণগঞ্জ। মুফতি সাদ উদ্দিন, পিতা মৌলানা আবুল কালাম আজাদ, গ্রাম বৈলারকান্দি, 2500, নারায়ণগঞ্জ। আল্লাহ তাআলা তাদেরকে আজীবন দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন তাদেরকে ইজ্জতের সাথে মউত পর্যন্ত সমস্ত কিছুর ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা সহজ করে দেন, সকলে বলেন আমিন। যারা আমাদের 1444-45 হিজরি 24-25 শিক্ষাবর্ষের হিফজুল কোরআন 30 পারা সমাপ্ত করেছেন, তাদের নাম ঘোষণা করতেছি। ছোট করে দিন, এই বড় করে দিন। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মৌলানা ওমর ফারুক আনসারী, সুপরিচিত।